Hello students, welcome to Adda twenty four seven Bengali official YouTube channel. আজকে যেটা তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ যে JENPAS UG যে পরীক্ষা দু হাজার পঁচিশের পঁচিশে মে ডেট ঘোষণা হয়ে গেছে, সেই পরীক্ষায় কারা আবেদনের যোগ্য এবং এই পরীক্ষায় পাশ করার পর তোমার কাছে চাকরির সুযোগ কি কি থাকবে, সেলফ অ্যান্ড সেলফ এইটুকু নিয়ে আমরা আজকে কথা বলবো, ঠিক আছে? তো চলো একদম টু the point, প্রথমে কোয়ালিফিকেশন দেখে নেওয়া যাক যে কারা আবেদনের যোগ্য। দেখো, JENPAS UG দু হাজার পঁচিশ পরীক্ষা যেটা পঁচিশে মে হবে, সেখানে আবেদন করতে গেলে তোমার দুটোই ক্রাইটেরিয়া লাগবে, ইন্ডিয়ান হতে হবে এবং এইচএস পাস হতে হবে সায়েন্স স্ট্রিমে, ঠিক আছে? ইন্ডিয়ান হতে হবে, যেটা তোমরা সকলে ইন্ডিয়ান, এবং এইচএস পাস হতে হবে সায়েন্স স্ট্রিমে। এবার এখানে কোনো আপার লিমিট নেই এজের, অর্থাৎ বয়স নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। কয়েকটা পোস্টে আছে সমস্যা, নার্সিং এ কোনো বয়স নিয়ে সমস্যা নেই, বিভিএসও তে আছে, বিএমএলটি তে আছে, আরআইটি তে আছে, ঠিক আছে? ব্যাপার কি? ব্যাপার হচ্ছে তোমরা যারা এইচএস সায়েন্স নিয়ে পড়েছো, এবছর পাশ করেছো মানে পরীক্ষা দিলে বা পাঁচ বছর আগে পরীক্ষা দিয়েছো, নো ইস্যু, তোমরা প্রত্যেকে JENPAS UG পরীক্ষায় বসতে পারবে। বসলে বসলে তুমি একটা ভালো র্যাঙ্ক করলে তাহলে সরকারি কলেজে তুমি পড়তে পারবে। কি নিয়ে পড়বে তুমি চুজ করবে। তুমি নার্সিং, বিএসসি নার্সিং পড়তে পারো, বিভিএসও পড়তে পারো, বিপিটি পড়তে পারো, বিএমএলটি ইত্যাদি এগুলো পড়তে পারো, আরআইটি আরটি এরকম কিছু পোস্টে তুমি কোর্স পড়তে পারো। এগুলো সবই, নার্সিংটা তো বুঝতেই পারছো নার্স হবার কোর্স, এইগুলো মেডিকেল টেকনোলজিস্টের কোর্স, ঠিক আছে? যারা আইসিইউতে থাকে, যারা ওটি থিয়েটারে থাকে ডক্টর নার্সের সঙ্গে, সেই রকম কোর্স। পরীক্ষা একটাই, JENPAS UG, বুঝে গেছো? আচ্ছা চলো এবার এখানে ডিটেল ক্রাইটেরিয়া দেওয়া আছে যে কোন এক্স্যাক্ট কোর্সের জন্য তোমার কত পার্সেন্ট নাম্বার থাকতে হবে। মোটামুটি ওই দেখবে পঁয়তাল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট এইরকম নাম্বার নিয়ে তোমাকে এইচএস পাস করতে হচ্ছে, এখানে ডিটেল দেওয়া আছে, ঠিক আছে? নেক্সট নেক্সট ক্রাইটেরিয়া তো বুঝে গেলাম। এইবার স্যার আমাদের যেটা বুঝতে হবে যে চাকরির সুযোগ কেমন। এই থাম্বনেলে দুটো কথা লেখা আছে, কারা আবেদনের যোগ্য আর চাকরির সুযোগ কেমন। কোর্সের পর কি করবে, তুমি ভালো র্যাঙ্ক করলে গভর্নমেন্ট কলেজ পেলে, খারাপ র্যাঙ্ক করলে প্রাইভেট কলেজ পেলে। কলেজে তোমাকে চার বছরের ডিগ্রি কোর্স করতে হবে, কিছু কোর্স আছে তিন বছরের কোর্স করে নিলে কোর্সের পর কি হবে, কোর্সের পর তোমার কাছে চাকরির সুযোগ থাকবে সরকারি এবং বেসরকারি হসপিটালে, নার্সিং হোমে, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে, এই ধরনের তোমার সমস্ত মেডিকেলের জায়গায়, ঠিক আছে? তো স্টাফ নার্স গ্রেড টু তে তুমি সরকারি জায়গায় জয়েন করতে পারবে, ছত্রিশ হাজার টাকা তোমার স্টার্টিং স্যালারি হবে। আর অন্যান্য যেগুলো প্যারামেডিক্যাল কোর্স রয়েছে সেইখানেও তুমি মোটামুটি প্যারামেডিক্যাল টেকনোলজিস্ট হিসেবে ছাব্বিশ হাজার থেকে ছত্রিশ হাজার টাকা স্যালারিতে জয়েন করতে পারবে সরকারি এবং বেসরকারি জায়গায়। এবার পর্দা সরে গেল, আমরা দেখে নেবো যে ভাই এক্স্যাক্ট আমার কাছে কি কি কেরিয়ার অপশন রয়েছে, মানে কি কি পোস্ট রয়েছে সেগুলো বুঝে নেব। দেখো এতগুলো পোস্ট আমার কাছে রয়েছে, মানে আমি সরকারিতে স্টাফ নার্স গ্রেড টু হিসেবে জয়েন করতে পারি, সেল, ভেল, ওএনজিসি, ইএসআইসি, রেল, ইউপিএসসির মতো পরীক্ষা দিতে পারি সেখানে মেডিকেল ক্যাটাগরিতে, ঠিক আছে? এমএসসি পিএইচডির মতো হায়ার স্টাডিজ করতে পারি, টিচিং প্রফেশনে যেতে পারি নার্সিং এর, এবং আমি প্রাইভেট হসপিটালে ইন্ডিয়াতে বা ইন্ডিয়ার বাইরেও আমার কাছে বড় সুযোগ রয়েছে। কারণ সারা পৃথিবীতে এরকম কোনো ব্যাপার নেই যে আমি এদেশে পড়ে বিদেশে গিয়ে চাকরি করতে পারবো না। দু একটা ছোটখাটো পরীক্ষা দিলে তুমি বিদেশেও গিয়ে চাকরি করতে পারবে। প্যারামেডিক্যাল যদি পড়ো তুমি, সেখানেও কিন্তু অলমোস্ট একই রকম তোমার কেরিয়ারের অপশন রয়েছে। এবার যে জায়গাটা তোমাদের আমি দেখিয়ে দেবো সেটা হচ্ছে যে এই যে কোর্সে তোমরা ভর্তি হবে JENPAS UG পরীক্ষা দেবার পর, বিএসসি নার্সিংটা তো সবাই বুঝে গেছি, এছাড়া আর কি কি কোর্স রয়েছে? বিএসসি নার্সিং ছাড়া ফিজিওথেরাপি, ব্যাচেলার অফ ফিজিওথেরাপির কোর্স রয়েছে, bachelor of medical laboratory technology, B S C in critical care technology. তুমি পছন্দ মতো তোমার কোর্স চুজ করতে পারবে, ঠিক আছে? এই যে বলছিলাম না ওটিতে operation theatre technology, B V S O vision science and optometry, চোখের ব্যাপার, ঠিক আছে? Next perfusion technology, physician assistant, medical microbiology, hospital administration, occupational therapy, sterilization and infection control, respiratory therapy. এতগুলো মোট চোদ্দটা কোর্স তোমার সামনে খোলা রয়েছে। JENPAS UG পরীক্ষা দিয়ে এই চোদ্দটার মধ্যে কোনো একটা ডিগ্রি কোর্স তুমি বেছে নিতে পারো। গেল। এইবার পরীক্ষা কবে স্যার? পরীক্ষা হচ্ছে পঁচিশে মে, তার মানে স্যার দু মাস টাইম আছে। ইয়েস, দু মাস টাইম আছে। দু মাসের মধ্যে কি করে রেডি হবে? দু মাসের মধ্যে তো ফুল সিলেবাস তোমার কমপ্লিট হবে না। সিলেবাস কি আছে স্যার? সিলেবাসের মধ্যে কেমিস্ট্রি আছে, ঋতিকা ম্যাম করাবেন, বায়োলজি আছে, শুভাশিস স্যার করাবেন, ফিজিক্স আছে, জয় স্যার করাবেন, ইংলিশ আছে, লুইস স্যার করাবেন, রিজনিং আছে, আমি করাবো। এই হচ্ছে তোমার সিলেবাস। ওকে, এবার কথা হচ্ছে যে এই সিলেবাস, গোটা সিলেবাস নিশ্চয়ই দু মাসে কমপ্লিট করা যায় না, করতে হবেও না, কারণ মোট পরীক্ষা একশো পনেরো, একশো পনেরো পাওয়ার কোনো দরকার নেই। তুমি যদি সত্তর পাও না, তুমি সরকারি কলেজ পেয়ে যাবে ভাই। এখানে তোমায় র্যাঙ্কার হওয়ার দরকার নেই, তোমার সরকারি কলেজ পাওয়াটা টার্গেট। ওকে, নর্মাল সাবজেক্টে বিএসসি, বিএ, গ্র্যাজুয়েশন করে কি হবে, তিন চার বছর এমনিই যাবে, সেখান দিয়ে আলাদা কোনো স্কোপ পাবে না। এই ফিল্ডে গ্র্যাজুয়েশনটা করে রাখলে লাইফে অনেকগুলো স্কোপ খোলা থাকবে প্রাইভেট ক্ষেত্রেও। যতদিন যাবে মেডিকেল ফিল্ডে লোকের চাহিদা, ম্যান পাওয়ারের চাহিদা বাড়বে ইন্ডিয়াতে, অল ওভার ওয়ার্ল্ডেও। তো আমরা দু মাসের মধ্যে তোমাদেরকে রেডি করানোর জন্য এনেছি স্মার্ট ব্যাচ, ফাউন্ডেশন ব্যাচ নয়, স্মার্ট ব্যাচ। এখানে একশো পনেরো পাওয়ার জন্য পড়ানো হবে না, সত্তর পাওয়ানোর জন্য পড়ানো হবে এবং সত্তর পেয়ে যাবে যারা এই ব্যাচে পড়বে। ব্যাচ স্টার্ট কবে থেকে? ফার্স্ট এপ্রিল থেকে তোমাদের ব্যাচ স্টার্ট হবে। টু the point পড়ানো হবে, অল্প জায়গা পড়ানো হবে, সাজেস্টিভ পড়ানো হবে, যেখান থেকে কোশ্চেন আসবে সেটুকু পড়ানো হবে, বাংলা ভাষায় পড়ানো হবে। বাড়িতে বসে অনলাইনে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপের মাধ্যমে ক্লাস করতে পারবে। লাইভ যদি তুমি মিস করে যাও তোমার কাছে রেকর্ডেড ভিডিও থাকবে। আর কি চাই? এবার চাই তোমার প্রতিজ্ঞা, তোমার সিরিয়াসনেস। ব্যাচে ভর্তি হবার জন্য এই নাম্বারে কল করে নেবে, বলবে আমি JENPAS ইউজির স্মার্ট ব্যাচ, যার নাম সুশ্রুত টু পয়েন্ট ও, এই ব্যাচে ভর্তি হব, ব্যাস ওরা তোমায় গাইড করে দেবে, ঠিক আছে? আর তুমি অতি অবশ্য যেটা করবে, আমাদের একটা আলাদা ইউটিউব চ্যানেল ওপেন করা হয়েছে JENPAS UG, এএনএম, জিএনএম ইত্যাদি পরীক্ষার গাইডেন্সের জন্য। যেই স্কুলের, সরি স্কুলের নাম বলছি, যেই চ্যানেলের নাম স্মার্ট স্কুল বেঙ্গলি। অবশ্যই এটা একটা স্কুলও, এটা ডিজিটাল স্কুল, এটা অনলাইন স্কুল। আমরা প্রত্যেকে টার্গেট রাখছি এই স্কুলের প্রত্যেক ছেলে মেয়েকে, মানে প্রত্যেক সাবস্ক্রাইবারকে তার জীবনে প্রতিষ্ঠা করে দেবার জন্য। তো ইউটিউবে গিয়ে এখনই সার্চ করো স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন, তোমার কাছে আমাদের নতুন চ্যানেল চলে আসবে। দেখো এই চ্যানেলে তুমি ক্লাস পেয়ে যাবে, এএনএম জিএনএম এর ক্লাস, ঠিক আছে, এএনএম জিএনএম এর ক্লাস। দেখো এখানে তুমি এএনএম জিএনএম এর ব্যাপারে পাচ্ছ, এখানে তুমি JENPAS ইউজির ব্যাপারেও পাবে। ওকে, তো এই চ্যানেলটার মধ্যে সমস্ত ক্লাসগুলোকে তুমি যদি ফলো করতে পারো এএনএম জিএনএম এবং JENPAS UG নিয়ে, তোমার একটা বেসিক আইডিয়াও তৈরি হয়ে যাবে। বাকি তো ব্যাচে তোমাদেরকে পুরোটাই রেডি করিয়ে দেওয়া হবে, কোনো চিন্তা নেই। All the best. যদি মনে হয় যে এই অবস্থায় দাঁড়িয়ে তোমার তোমার যখন কেরিয়ারের দিশা দরকার, সেখানে একটা নতুন কেরিয়ার সম্পর্কে জানতে পারলে, এবং একটা না চোদ্দটা কেরিয়ার সম্পর্কে তোমাকে জানালাম এই ছোট্ট ভিডিওটাতে, তো বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে নিও, তাদেরও কাজে চলে আসতে পারে। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জিজ্ঞেস করে নিও, আর আমাদের নতুন চ্যানেলটাকে সবাই মিলে সাবস্ক্রাইব করে নিয়ে ওখানে ক্লাস করতেও শুরু করো। All the best.